জানাজা পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, সম্মানিত মুজাহিদ ভাইরা, আমরা আজকে মৌলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহির জানাজা পড়ব। আমি যে কথাটি আপনাকে বলতে চাই, 1971 সালের যে অভিযোগের ভিত্তিতে মৌলানা নিজামীকে শহীদ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি 1971 সালের 14ই আগস্টে পাকিস্তান দিবসে সিলেটের রেজিস্ট্রারি মাঠে একজন মৌলানাকে পাকিস্তানি আর্মি স্যালুট দিয়েছিল। সেই মৌলানা এবং তার দল আজকে কোন অভিযোগ অভিযুক্ত নয়। কেন? তারা আজকে Awami League এর দালাল হয়ে গেছে। শুধু তাই নয়, সেই মুসলিম লীগ কোথায়, নিজামী ইসলামী কোথায়? কেন আজকে জামাত ইসলামীকে টার্গেট করা হলো? জামাত ইসলামী টার্গেট করা হয়েছে এই জন্য তারা Bangladesh এ একেবারে দিন প্রতিষ্ঠা করতে চায়। সংগ্রামী ভাইয়েরা আমার, একজন নিজামীকে আজকে শহীদ করা হয়েছে। বাংলার জমিনে লক্ষ লক্ষ নিজামীর জন্ম হবে ইনশাআল্লাহ। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, এই খোলা আকাশের নিচে আল্লাহকে সাক্ষী রেখে বলবো, Bangladesh এ যদি কোনোদিন পট পরিবর্তন হয় তাহলে গড়ে গড়ে সেই কুলাঙ্গারদেরকে খুঁজে খুঁজে তাদের ফাঁসির মঞ্চে ঝুলানো হবে ইনশাআল্লাহ। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। নিজামী সাহেব যে মিশন নিয়ে গেছেন, সেই মিশন বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা চালাই। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন জনাব মাওলানা সাইদ আহমেদ, জনাব মাওলানা সাইদুর রহমান।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। साथियों, शहीद की जो मौत है वो कौम की हयात है।